সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের দেশের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন এবং আমাদের সাহায্য করতে এসে মিত্র বাহিনীর যারা শহীদ হয়েছেন তাদের সবার স্মরণেই আমরা সম্মানী এক মিনিট নীরবতা পালন করলাম। একটু আগে ইউরোপ ইউরোপ নিয়ে কথা হচ্ছিল, আমি এক লাইনে বলছি, এই ভারতীয় উপমহাদেশ, বিশেষ করে এই বাংলাদেশ, এই অংশটা, এখানে তখন প্রায় তিন ডজন বিশ্ববিদ্যালয় ছিল। সুকোমলবাবু চলে গেছেন। যে সময় এগুলি সচল বিশ্ববিদ্যালয় ছিল, যেগুলি আমরা এখন পুরাকীর্তি বলে জানি, পাহাড়পুর, মহাস্থাগণি, মহাস্থানগড়, এই আমাদের কাছাকাছি সাভারে যেখানে রথ, রথের একটা বড় উৎসব হয় আষাঢ় মাসে, এইরকম প্রায়, হ্যাঁ ধামরাই, এই তিন ডজনের মতো বিশ্ববিদ্যালয় ছিল। ওই সময় ইউরোপ গুহায় বাস করত। এই হচ্ছে চিত্র, কম্পারেটিভ একটা চিত্র আপনাদের দিলাম। আরেকটি বিষয় হচ্ছে রসুলুল্লাহর জীবনের কনক্লুশন হচ্ছে বিদায় হজের ভাষণ। হ্যাঁ, বিদায় হজের ভাষণ, আমি খুব অল্প সময় কথা বলবো। বিদায় হজের ভাষণের আগে আমি একটি বিষয় বলছি। মসজিদে নববীতে একটি বিষয় নিয়ে একটা মিটিং চলছিল। আজকের কনসেপ্টে আমি মিটিংই বলছি, রসুলুল্লাহর সঙ্গে অন্যান্য সম্প্রদায়ের, মদিনাতে তখন ইহুদি এবং খ্রিস্টান তারাই ছিলেন, এদের সঙ্গে। এই সময় খ্রিস্টান সম্প্রদায়ের, সম্ভবত সেটা রোববার ছিল, প্রেয়ারের সময় হয়ে যায়। তখন খ্রিস্টান সম্প্রদায়ের যারা প্রতিনিধি ছিলেন তারা বলছিলেন যে আমরা প্রেয়ারে যাব, মিটিংটা একটু আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য বন্ধ রাখা হোক। রসুলুল্লাহ তাদের ইনভাইট করেছিলেন যে আপনারা এই মসজিদে নববীতেই প্রেয়ার করুন। এই যে ধর্মে ধর্মে সম্প্রীতির বিষয়, এই বিষয়ের যদি আমরা আলোচনা করতে চাই, ইসলামের ভালো এবং খারাপ, অন্যান্য যেই ধর্ম কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে যদি আমরা আলোচনা করি, সেই সব বিষয়গুলি আসতে হবে। হ্যাঁ, বিদায় হজের রসুলুল্লাহ কি বলছেন? বিদায় হজের দুই তিনটা পয়েন্ট যদি আমরা বলি, একটা পয়েন্ট আমাদের মোল্লা মৌলভী সাহেবরা ওয়াজে বলেন, জ্ঞান অর্জনের জন্য তোমরা দরকারে চীন দেশে যাও। এর বাইরে বিদায় হজের কোনো পয়েন্ট নিয়ে কোনো মোল্লা মৌলভী কখনো আলোচনা করছেন বলে আমি শুনি নাই। হ্যাঁ, সেখানে বলা আছে আজ থেকে স্ত্রী এবং পুরুষের অধিকার সমান। তারপরের পয়েন্ট হচ্ছে তুমি যা খাবে তোমার দাস দাসীকে, তখনকার কনসেপশনে, মানে এখনকার কাজের লোক, তাদেরকে তা খেতে দিবে।
এই যে বিষয়গুলি, তারপরে বলা হয়েছে, বলা হয়েছে কি যে তোমরা, রসুলুল্লাহ কিন্তু কখনো বলেন নাই যে আমি হাদিস রেখে গেলাম, কোরআন রেখে গেলাম। আজকে পৃথিবীতে এই যে আজকে এই আমি বলবোই, এই বিষয়টা বলবো, এই যে হেজবুত তৌহিদ যে সংগঠন, এই সংগঠন সম্পর্কে গত পাঁচ তারিখ পর্যন্ত আমার কোনো ধারণা ছিল না, এটা নেগেটিভ ধারণা ছিল। আমার সিনিয়র ভাই এবং খুব ঘনিষ্ঠ দীর্ঘকালের বন্ধু অ্যাডভোকেট রানা দাশগুপ্তর সঙ্গে আমার একটা মিটিং ছিল ঐক্য পরিষদে, সেখানে ওই যে দুইজন ভদ্রমহিলা গিয়েছিলেন রানাদার সঙ্গে কথা বলার জন্য। তখন রানাদা ইন্ট্রোডিউস করে দেন এবং তারা আমাকে ইনভাইট করেন এবং রানাদা আমাকে এটা রিমাইন্ডও করেছিলেন। এই চলে যাওয়ার সময় আমি ওয়াশরুম থেকে ফিরছিলাম, আপনি থাকবেন কিন্তু সালাম এটা বলে গেছিলেন। যাই হোক, রানাদাকে আমি খুব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে আমি যেভাবে দেখি তার চেয়ে অনেক উঁচু জায়গায় রানাদাকে দেখি, কারণ মাইনরিটি রাইটস নিয়ে আন্দোলন করার মূল মানুষটির নাম হচ্ছে অ্যাডভোকেট রানা দাস গুপ্ত, পরে ঐক্য পরিষদ হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে বাণী, এই বাণীগুলি যদি আমরা লাইফের কনক্লুশন কি, আমি আমার সারা জীবন কাকে কি দান ধর্ম করলাম সেইগুলি বড় কথা নয়, আমি মৃত্যুর আগে কি ওসিয়ত করে গেলাম বা কি উইল করে গেলাম, অ্যাজ পার will or ওসিয়ত ডিস্ট্রিবিউশন হবে।